Good morning. আর আজকে হতে চলেছে এই মান্থের ফার্স্ট ব্লগ, because আমি অনেকদিন ধরে কোনো ব্লগ দিচ্ছি না, আর 5-6 দিন হয়ে গেছে। তো এখন জাস্ট আমি ঘুম থেকে উঠলাম। বাবারে, আমার মা ব্যাগ ফ্যাগগুলো নিয়ে এখনটা রেখে দেয়, আর কোনো কাজ নেই। তো এখন মোটামুটি কটা বাজে, 12টা 1টা তো বাজেই। আর এখন আমি ঘুম থেকে জাস্ট উঠলাম। চলো ফোনটাকে এখানটায় সেট করি, করে ঘরটাকে তোমাদেরকে দেখাই। আর যবে থেকে এই নতুন খাটটা চেঞ্জ হয়েছে তবে থেকে আমি তো অনেক ফুরফুরে মেজাজে থাকি, কারণ আমার খুব ভালো লাগে এই নতুন বেডটা। কেন জানি না। তার এটাকে একটু লম্বা করে দিই। পারফেক্ট। এই দিকটা রাখি। এবারে ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, বাট ঠিক আছে, গরিব মানুষ, আমার তো আর 10-12টা ফোন নেই। বিছানা আমার যেমনকার বিছানা তেমনই থাকে, শুধু রাতে ঘুমাই দেখো যেমনকার তেমন আছে। শুধু এই ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করতে হবে, কিন্তু এই ব্ল্যাঙ্কেটটাকে হালকা করে আমি এরকম করব আর ছুঁড়ে নিচে ফেলে দেবো, কারণ আমার দরকার নেই ভাঁজ করার, আমার মা করে দেবে। তো চলো আমরা এখন এখান থেকে বেরোই। হ্যাঁ, কেন যে ফোনটা এতে লাগাচ্ছি, কেন করছি ঠাকুর জানে। দেখো আমার ঘরটা কত পরিষ্কার লাগছে। আর অনেকদিন পর আজকে ব্যালকনিতে এলাম, মানে ঘরের সাথে অ্যাটাচ ব্যালকনি, বাট আমি ব্যালকনিতে পা দিই না, কেন জানি না, কি ব্যাপার জানি না। চলো আমরা ব্রাশ করতে যাবো এখন। আর সর্বেশ্বরী আজকে ঘুম থেকে উঠেই টিভি দেখছে।
আমি পড়তে বসে তারপর।
আজকে সর্বেশ্বরী ঘুম থেকে উঠেই টিভি।
না না, ঘুম থেকে উঠে ম্যাথগুলো সব কমপ্লিট করেছে, সায়েন্সে চোখ বুলাবে এখন।
এই মহিলাটার জন্য সর্বেশ্বরীটা খারাপ হয়ে যাচ্ছে। কি কি মাছ মাংস কিনে এনেছে হালকা দেখবো। এটা হলো খপখপে মাছ। এটা কি কি মাছ মাংস কিনে এনেছো?
শিং মাছ, আয়লা মাছ।
ছি,
এই ঠিকই
মাংস আনোনি?
শিং মাছ কত দাম জানি? মাংস ক টাকা দাম? 800 টাকা কেজি শিং মাছ।
দাম নিয়ে কি হবে? চলো বন্ধুরা, আজকে ভাইয়ের ঘরটা তোমাদের একটু দেখাই। দেখো ভাইয়ের ঘরটা কেমন, বাবারে সব ফাঁকা করে দিয়েছে, এদিক থেকে এদিকে করে দিয়েছে। ভাই যদি ব্লগটা দেখে তাহলে দেখতে পাবো ওর নিজের রুমের অবস্থা, করুণ অবস্থা, স্টোর রুমে পরিণত হয়ে গেছে ভাইয়ের রুমটা আর ভাইয়ের ব্যালকনিটাও। মানে আজকে পুরো ভাইয়ের রুমটাই নষ্ট। কি করবে মানুষ আর কোথায় আর যাবে? ছাড়ো, বাদ দাও, আমার কি, আমি তো কিছু বলবো না। ওর রুমই তো নষ্ট হয়েছে, আমার কি। এটা মায়ের রুম, বাট দেখানোর মতো এটা এখানটা বেশি কিছু নেই। চলো মায়ের সাথে কথা বলি একটু। তাহলে আজকে কি রান্না হবে মা?
ওই তোর জন্য আমি আয়লা মাছ ভাজা করবো আর শিং মাছ ঝোল করবো।
আর এত করার কি দরকার, যেখানে একটাই করো।
এই আয়লা মাছ, আয়লা মাছ করবো না, শিং মাছে প্রোটিন আছে।
তাহলে আইলা মাছের তরকারি করো। ফাট, ভাল লাগে না রোজ রোজ।
আয়লা মাছ ভাজা খা।
না তা তুমি একটা করো।
জিজ্ঞাসা কর তোর গাইজদের, জিজ্ঞাসা কর কোন মাছ ভালো।
তো গাইস কমেন্ট করে বলো দেখি কোন মাছ ভালো।